যারা রাইজেন প্রেমী আছেন তাদের জন্য আজকে চমৎকার একটা প্রিমিয়াম লেভেলের ল্যাপটপ দেখাবো। এটার বিল্ড কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর এবং চমৎকার বিল্ড কোয়ালিটি দেখতে পারেন। প্রিমিয়াম লেভেলের মেটাল বডির একটা ল্যাপটপ HP। এটার মডেলটা হচ্ছে HP EliteBook 845G11। এটার প্রসেসর হচ্ছে রাইজেন প্রসেসর। যারা যারা রাইজেন প্রেমী আছেন, রাইজেন পছন্দ করেন, তাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের একটা ল্যাপটপ। এটার লুকটা দেখেন, একদম চমৎকার সুন্দর ল্যাপটপ। এটার কিবোর্ডগুলো হচ্ছে ব্যাকলাইট আছে, এগুলোতে অন্ধকারে আপনি চালাতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট তো থাকছেই সিকিউরিটি হিসেবে। আর এটার টাচ প্যাডটা দেখতে পারেন, খুবই প্রিমিয়াম লেভেলের এবং বডিটা মেটাল, খুবই সুন্দর। আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন। এটার কালারটা খুবই সুন্দর লাগতেছে। HP এলিট বুকের একটা ল্যাপটপ। এটা ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি ফুল HD display, camera আছে এবং ক্যামেরার মধ্যে প্রাইভেসি লক যেটা, এটাও আছে। আর এটা সাইডের ল্যাপটপের ডিসপ্লে সাইডের কোয়ালিটিটা দেখুন, ফিনিশিংটা খুবই চমৎকার এবং এটা চারপাশে ফিনিশিংটা খুবই চমৎকার ফিনিশিং। আমি এটার সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাতে কনফিগারেশন কি কি আছে। এটার সিপিইউটা হচ্ছে AMD Ryzen 5 Pro 8640 এবং এটার র্যাম হচ্ছে 16 জিবি, 5600 মেগাহার্টসের দুইটা হচ্ছে র্যাম 8 8 এবং এসএসডি হচ্ছে 512। এটার সাথে ওয়াইফাই আছে এবং জিপিইউটা হচ্ছে আপনার ডেডিকেটেড আছে 512, শেয়ার হচ্ছে 8। খুবই সুপার ফাস্ট একটা ল্যাপটপ। বিশেষ করে যারা রাইজেন পছন্দ করেন বা রাইজেনের প্রতি বেশি ভক্তি, তাদের জন্য খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটার বিল্ড কোয়ালিটিটাও প্রিমিয়াম লেভেলের। আমি এটা টপ পার্টটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে HP টপ পার্ট, ল্যাপটপের টপ পার্টটা হচ্ছে এটা। আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এটা দেখেন, একদম neat and clean একটা ল্যাপটপ। মডেলটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার। এখানে পোর্টগুলো আছে টাইপ সি, ইউএসবি, HDMI। এই পাশেও আছে ইউএসবি, হেডফোন, সিমের অপশন আছে। আর বিল্ড কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে টপ সাইড। আর এটার ব্যাক সাইডটা দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে একটা ল্যাপটপ। বুঝতে পারবেন এটা যে ইউজড ল্যাপটপ। এখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে। খুবই সুপার একটা ল্যাপটপ।
খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা ল্যাপটপ, খুবই সুন্দর একটা ল্যাপটপ। যারা যারা অর্ডার করতে চান, যারা যারা রাইজেন প্রেমী আছেন তারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপ লোকেশন দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দেওয়া আছে। আপনি চাইলে আমাদের শপে এসে দেখে চেক করে চালায় নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনার থাকবে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা যারা আমাদের থেকে ল্যাপটপ পারচেস করবেন তারা প্রত্যেকেই পাবেন এক্সক্লুসিভ গিফট আমাদের CityLaptopZone থেকে। দেরি না করে আমাদের শপে চলে আসুন, আপনার পছন্দের ল্যাপটপটি এখনই বুক করুন, এখনই অর্ডার করুন।